অর্থ, ব্যাংক সৃষ্ট অর্থ, ব্যাংক সৃষ্ট অর্থ। বর্তমানে ব্যবসায়িক লেনদেন ও দেনা পাওনা পরিশোধ করতে ব্যাংক হিসাব ব্যাংক সৃষ্ট অর্থ বিনিময়ের মাধ্যম হিসেবে মানুষ গ্রহণ করে। মানে বর্তমানে ব্যবসায়িক লেনদেন ও দেনা পাওনা পরিশোধ করতে ব্যাংক হিসাব বা ব্যাংক সৃষ্ট অর্থ বিনিময়ের মাধ্যম হিসেবে মানুষ গ্রহণ করে। ব্যাংক হিসাব বা ব্যাংক সৃষ্ট অর্থ, ব্যাংক হিসাব বা ব্যাংক সৃষ্ট অর্থ বিনিময়ের মাধ্যম হিসেবে গ্রহণ করে। তবে তা গ্রহণ করতে কাউকে বাধ্য করা যায় না। বাণিজ্যিক ব্যাংক আমানত সৃষ্টি করে, ঋণ প্রদান করে, অর্থ সৃষ্টি করতে পারে। বাণিজ্যিক ব্যাংক আমানত সৃষ্টি করে বা ঋণ প্রদান করে, অর্থ সৃষ্টি করতে পারে। ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড। ব্যাংক সৃষ্ট আমানত বা ওভারড্রাফটের বিপরীত চেক কেটে লেনদেন করা যায়। ব্যাংক সৃষ্ট আমানত ও ওভারড্রাফটের বিপরীতে চেক কেটে লেনদেন করা যায়। ব্যাংক সৃষ্ট আমানত বা হিসাবকে অর্থ হিসাবে গণ্য করা চলে। আমাদের দেশে ব্যাংক সৃষ্ট অর্থ হলো চলতি হিসাবে আমানত। আমাদের দেশে ব্যাংক সৃষ্ট অর্থ হলো কি? চলতি হিসেবে আমানত, চলতি হিসাবে আমানত এবং সঞ্চয় হিসাবে আমানত, সঞ্চয় হিসাবে আমানত, যা চেকের দ্বারা তোলা যায়। এছাড়া ব্যাংক কর্তৃক প্রচলিত ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে। ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে। কাজ অর্থের প্রকারভেদের ছক তৈরি। অর্থের কার্যাবলী, function of money, function of money, function of money, অর্থের কার্যাবলী, ফাংশন অফ মানি। আধুনিক উৎপাদন ব্যবস্থায় এবং সমাজ জীবনে অর্থ নানা প্রকার গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করে। আধুনিক উৎপাদন ব্যবস্থায় এবং সমাজ জীবনে অর্থ সমাজ জীবনে কোনটি নানা প্রকার গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করে? অর্থ। কবি অর্থের কার্যাবলী বর্ণনা করতে গিয়ে বলেন, ঋণ পরিশোধ আর সঞ্চয় সাধন। ঋণ পরিশোধ আর সঞ্চয় সাধন। অর্থ বলি গণ্য তার করে সর্বজন। ইংরেজি কবিতায় দুটি চরণ অর্থের কার্যাবলী প্রকাশ পায়। Money is matter of functions four. A medium measures are start দেখো standard store. A medium measure standard store. অর্থাৎ অর্থের কাজ হলো চারটি। অর্থের কাজ হলো কয়টি? চারটি। অর্থের কাজ হলো কয়টি? চারটি। অর্থের কাজ হলো কয়টি? চারটি। হুবহু মেমোরাইজ করবা। অর্থের কাজ হলো কয়টি? চারটি। অর্থের কাজ হলো কয়টি? চারটি। Very very important, best of important. একটা বিনিময়ের মাধ্যম, মূল্যর পরিমাপক, লেনদেনের বাহন, সঞ্চয়ের বাহন। নিচের অর্থের প্রধান চারটি কাজের বিবরণ দেওয়া হলো। নিচের অর্থের প্রধান চারটি কাজের বিবরণ দেয়া হলো। কয়টি কাজের? চারটি কাজের বিবরণ দেওয়া হলো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.